আমার বাড়ির পাশের মিয়ানমার, মিয়ানমারের দশ লক্ষ মুসলমানকে মেরে পিটিয়ে কেটে তাদেরকে উদ্বাস্তু করে দিয়েছে। তারা এখন আমাদের বাংলাদেশে উদ্বাস্তু। এই উদ্বাস্তু শিবিরে জাতিসংঘের মহাসচিব এসে তিনি ত্রাণ বিতরণ করছেন। ছয় ডলারে সংসার চলে কিনা তিন ডলারে সংসার চলে, এটা নিজের চোখে দেখার জন্য তিনি এসেছেন। আমরা বলেছি জাতিসংঘ মহাসচিবের উদ্দেশ্য মিয়ানমারের মুসলমানদের ত্রাণ দেওয়া নয়, মিয়ানমারের মুসলমানদের প্রত্যাবর্তন নয়। জাতিসংঘের উদ্দেশ্য হচ্ছে অন্য একটা উদ্দেশ্য। আমি তখন এক মাস আগে ভিডিও কনফারেন্সে আমি বলেছিলাম, জাতিসংঘের মহাসচিব বলেছেন বাংলাদেশকে মিয়ানমারের মানবিক সহায়তা করার জন্য করিডোর দিতে হবে। এখন এটার নাম তারা দিচ্ছেন হিউম্যানিটেরিয়ান প্যাসেজ, মানবিক করিডোর। মানবিক করিডোর আমরা দিব কেন? আপনাদের আর কোনো করিডোর নাই? আমাদের সরকার, আমি সরকারকে বলতে চাই, আপনারা ইন্টারিম গভর্নমেন্ট, বাংলাদেশের একটা রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে আপনারা ক্ষমতাসীন হয়েছেন, কিন্তু এদেশের মানুষের সম্মতি না নিয়ে, এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে যদি আপনারা ইঙ্গ মার্কিন চক্রান্তে যদি পা দেন, এই জাতি আপনাদেরকে ছাড়বে না। আপনারা মুসলমানদের প্রত্যাবর্তন নিয়ে কোনো কথা বলেন না। মানবিক সাহায্য কাকে দিবেন? কারা মানবিক সাহায্য পাবে? সেখানে কয়টা মুসলমান আছে? এই মানবিক সাহায্য মিয়ানমারের মুসলমানরা আজকে দশ লক্ষ মুসলমান, তাদের লক্ষ লক্ষ তরুণ মাদক সন্ত্রাসে পা বাড়িয়েছে। তাদের হাজার হাজার নারী, কিশোরী, যুবতী, তারা আজকে ট্রাফিকিং এর শিকার হয়েছে, অর্থাৎ চোরা কারবারিদের খপ্পরে পড়েছে। আজকে তাদের বাড়ি নাই, ঘর নাই। আমরা হিজবুত তাওহীদ বলেছি, মিয়ানমারের জনগণের অধিকার রয়েছে তাদের বাড়িতে বসবাস করার, এটা তাদের ন্যায়সঙ্গত অধিকার। তাদের জাতিসংঘের খাবারের প্যাকেট দরকার নাই। আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করেন? তাহলে দাঁড়িয়ে বলতে হবে, মিয়ানমারের জনগণকে স্বদেশে ফেরত যেতে হবে। হাজার হাজার মানুষ আজকে বাংলাদেশ থেকে আমরা এই বার্তা দিচ্ছি, জাতিসংঘ, আপনারা মিয়ানমারের মুসলমানদেরকে প্যাকেট দেওয়ার দরকার নাই। আমি মিয়ানমারের মুসলমানদেরকে বলতে চাই, আপনাদের বাড়ি ঘর, আপনাদের হালের বলদ, আপনাদের এক টুকরো জমি, আপনাদের একটা কুড়ে ঘর, সেটা বাঁশের ঘর হোক, এটা আপনাদের জন্য সম্মানের, ইজ্জতের।
আপনারা কি জাতিসংঘের প্যাকেট চান? মুসলমানদেরকে আমি বলতে চাই, মিয়ানমারে আপনারা ফেরত যান। আপনাদের বাড়িঘর ফিরে পাওয়ার জন্য যা দরকার আপনারা তাই করেন। এটা আপনাদের ন্যায়সঙ্গত অধিকার, এটা আপনাদের মানবাধিকার। আমি মুসলমানদেরকে বলতে চাই, মিয়ানমারের মুসলমানকে, আপনারা কোরআনের অনুসারী, আপনারা আখিরি নবীর উম্মত, আপনারা লক্ষ লক্ষ মুসলমান, আপনারা মিয়ানমার থেকে পালিয়ে এসেছেন কার ভয়ে? অথচ মাত্র দশ থেকে পনেরো হাজার আরাকান আর্মি, তারা বৌদ্ধ ধর্মের অনুসারী। আমি কোন ধর্মের বিরুদ্ধে কথা বলি না, আমি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, আমি যে কোনো অন্যায়ের বিরুদ্ধে। আমি যুক্তির খাতিরে বলতে চাই, তারা বৌদ্ধ ধর্মের অনুসারী, তারা যদি সামরিক অভিযান করে পুরো মিয়ানমারকে দখল করতে পারে। আপনারা লক্ষ লক্ষ মুসলমান আজকে আপনারা উদ্বাস্তু হয়েছেন কেন? এই জন্য আমি জাতিসংঘকে আহ্বান করব, যদি পারেন মিয়ানমারের মুসলমানদেরকে মানবিক সহায়তা করেন। সবচাইতে বড় মানবাধিকার হবে তাদের বাড়ি ঘরে ফেরত যাওয়ার।